শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণস্য ভগবান স্বয়ং। অজস্র তাঁর নাম, রূপ তাঁর বহু। কৃষ্ণের লীলাকাহিনীর অন্ত নেই। ভক্তের চোখে তিনি নানা রূপে ধরা দেন, তবে সব রূপকে ছাড়িয়ে যায় তার গোপাল রূপ। তিনি তখন দূরের নন, খুব কাছের, সংসারের অতি আপনজন। গোপালের সঙ্গে তৈরি হয় এক মধুর সম্পর্ক। আপদে বিপদে, সুখে দুঃখে, অভাবে অনুভবে তিনি যেন পাশে এসে দাঁড়ান, ঠিক যেন পরিবারের কেউ। সাংসারিক শান্তি শ্রীবৃদ্ধির জন্য গোপাল পুজো করা হয়। প্রাত্যহিক জীবনের সমস্যাও তাঁর কৃপায় অতিক্রম করা যায়। আজকের আমার ভিডিওর বিষয়, শ্রীকৃষ্ণের বহুরূপের মধ্যে গোপাল কেন শ্রেষ্ঠ? Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। শতসহস্র নামধারী চির আনন্দময় বিরাট পুরুষ হলেন শ্রী বিষ্ণু। পূর্ণ ষোলকলা নিয়ে তিনি শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত। গোকুলে তিনি মা যশোদার আদরের দুলাল, লালা, নীলমণি, কানাই কতই না নামে পরিচিত। গোপবাসীদের কাছে তিনি আবার কানহা, কৃষ্ণগোবিন্দ, বনমালী, গোপাল, গদাধর, ননীচোর প্রভৃতি। শ্রীকৃষ্ণের এত নাম ও রূপের মধ্যে গোপাল নামে প্রেম বাৎসল্য রস ও মাহাত্ম্যই আলাদা। নদী যেমন সাগরের দিকে যায়, লোহাকে চুম্বক যেমন টানে, গোপালরূপী কৃষ্ণও তেমনি আপামর নরনারীকে আকর্ষণ করে মুক্তি প্রদান করেন। জগৎ সংসার তাঁর ক্রীড়াক্ষেত্র। বাংলার অসংখ্য নরনারী নিত্য গোপালের পূজা করেন। নারায়ণ, শ্রীকৃষ্ণ ও গোপাল মূলত এক ও অভিন্ন। এবার শ্রীকৃষ্ণের জন্মের দিকে একটু তাকানো যাক। মাতা দেবকীর অষ্টম গর্ভের সূচনা লঙ্ঘিত হল। সৃষ্টিকর্তা ব্রহ্মাসহ সব দেবতা গর্ভস্থ শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন। বহুকাঙ্ক্ষিত সেই মাহেন্দ্রক্ষণ আগত প্রায়। ভাদ্র মাসের শুভ কৃষ্ণ অষ্টমী তিথি। আকাশের সব গ্রহ নক্ষত্র তারা প্রশান্ত ভাব ধারণ করেছে প্রভুকে দর্শন করবে বলে। শ্রীকৃষ্ণের আবির্ভাব উপলক্ষে চন্দ্রদেবের সঙ্গে রোহিণী নক্ষত্রের মিলন ঘটেছে। ভক্তদের অভয়দাতা শ্রী বিষ্ণু ষোলকলায় পূর্ণরূপে বসুদেবের অন্ধরাকাশে আবির্ভূত হলেন। কারাবন্দী দম্পতির জীবনে এ এক শুভ আনন্দময় ক্ষণ। সদা ভগবৎ স্মরণ, মনন ও চিন্তায় আবিষ্ট শ্রী ভগবানের আবির্ভাবে পতিপত্নীর দেহের রূপান্তর এলো। তাদের চেহারায় তেজ, জ্যোতিময় কান্তি দেখা গেল।
এক অপার্থিব আনন্দের প্লাবন যেন বইতে লাগল। কংসের কারাগারে দেবকী বসুদেবের সামনে শ্রী ভগবান কৃষ্ণরূপে আবির্ভূত হলেন, যেন পূর্ণচন্দ্রের উদয় হল মাতা দেবকীর কোলে। অন্ধকারাচ্ছন্ন অষ্টমী তিথির মধ্যরাতে জন্ম, মৃত্যু, রোগ, শোক, বুদ্ধি পরিণামের অতীত পরম পুরুষের জন্ম হল। সদ্য ভূমিষ্ঠ শিশুটি পদ্ম পলাশ লোচন, চতুর্ভুজ, শঙ্খচক্র গদা পদ্ম তাঁর চার হাতে শোভা পাচ্ছে। বসুদেব ও দেবকী দুচোখ ভরে দেখছেন নয়নাভিরাম বালকটিকে। ভাগবতে শুকদেব কৃষ্ণের এই রূপের বর্ণনা করেছেন। গাত্রবর্ণ নবজলধর শ্যাম, তাতে পীতাম্বর পরিহিত, ধারণ করেছেন মহামূল্যবান বৈদুর্যমণি। বসুদেব প্রাণ ভরে দর্শন করতে থাকেন মহাতেজময় অদ্ভুত দর্শন বালককে। শিশুটি জন্মেছেন নারায়ণের মূর্তিতে, তাই বিস্ময়ের শেষ নেই। দেবতারা ও সপত্নী বসুদেব শ্রী ভগবানের স্তব করতে লাগলেন, তাতে তুষ্ট হলেন শ্রী ভগবান। এরপর শ্রী ভগবান সাধারণ মনুষ্য শিশুর রূপ ধারণ করলেন। ভগবানের আদেশে বসুদেব পুত্রকে কোলে নিয়ে নন্দালয়ে গেলেন এবং সেখানে
খুব সাবধানে নিজের পুত্রকে যশোদার পাশে শুইয়ে দিয়ে তার কন্যাকে এনে দেবকীর শয্যায় রেখে দিলেন।
শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। লীলাপুরুষ শ্রীকৃষ্ণের লীলার অন্ত নেই। এক একটি লীলার মাধ্যমে তিনি এক এক বিষয় শিক্ষা দিয়েছেন। তিনি দয়া, মায়া, মমতা, মুক্তির দ্বার খুলে দিয়েছেন। গোপাল গোবিন্দরূপে তিনি সাধারণের সঙ্গে মিশে গিয়েছেন, স্থান লাভ করেছেন তাদের পরিবারের একজন সদস্যরূপে, ঢুকে গিয়েছেন মনের মণিকোঠায়।
তাঁর করুণাময় লীলা শুরু হয় নন্দালয়ে যশোদার পুত্ররূপে। মা যশোদার কাছ থেকে শ্রী ভগবান যে বাৎসল্য প্রেমে সিক্ত হয়েছেন তা জগৎবাসীর কাছে আলাদা মাত্রা পেয়েছে। তাই তো আসমুদ্র হিমাচল সনাতন ধর্মীদের মনে গোপাল লালা গোবিন্দ কৃষ্ণ নামে ঢেউ ওঠে। গোপাল হলেন শ্রীকৃষ্ণের বাল্যরূপ, তাই তিনি ভক্তবৎসল। বিশেষ করে সংসারীদের কাছে তিনি ভক্তবাঞ্ছা কল্পতরু। গোদুগ্ধ দোহনের আগে তিনি নিজ হাতে বাছুরদের বন্ধন খুলে দিতেন। এর অর্থ হল তিনি নিজ হাতে প্রয়োজনে মানুষকে তার কর্মফল মুক্ত করে মুক্তিদান করেন।
তিনি শিকেয় তোলা ননিভাণ্ড ফাটিয়ে দিতেন। এই ননিভাণ্ড আবার রূপক অর্থে ভক্তের কাছে মহাপ্রেম ভাণ্ড, যা মায়ার আবরণে ঢাকা থাকে। প্রভু যখন কৃপা করেন তখন মায়া নাশ করে সেই প্রেম ভাণ্ডটি ভগ্ন করেন। ভক্ত আস্বাদন করে অনাস্বাদিত প্রেমধন। গোপাল যে স্বয়ং প্রেমরূপ, তিনি পরিশুদ্ধ প্রেমের কাঙাল। ভগবান শ্রীকৃষ্ণ ষড়ৈশ্বর্যবান, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। তিনি সর্বত্রগামী।
তিনি পরব্রহ্ম, তিনি সাকার আবার নিরাকার, তিনি আবার বহুনামী, তার অষ্টতর শতনাম আছে। তার নানা রূপের মধ্যে গোপাল রূপ শ্রেষ্ঠ, কারণ তার এই রূপেই মানুষ বড় সহজে আপন করে নিতে পারে। মানুষ সহজে তার প্রাণগোপালকে ভক্তি ভরে বেঁধে ফেলতে পারে, বলতে পারে আয়রে গোপাল, খা রে গোপাল। ভগবানের একটাই দুর্বলতা,
তিনি যে ভক্তের ভক্তির কাঙাল।
আবার তিনিও কম চালাক নন, গোপাল রূপে বাৎসল্যের ফাঁদে ফেলে প্রেমাভক্তি লুট করে নেন। অবশ্য শেষে ভক্তকে জিতিয়ে দিয়ে তাকে মুক্তির জগতে পৌঁছে দেন। ভক্তের কাছে গোপাল তাই চিরকালের শ্রেষ্ঠ।
শেষ করছি আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। হরে কৃষ্ণ।